ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি তথা শুক্র গ্রহ দ্বারা বিভাজিত গুণ সমৃদ্ধিপূর্বক রাশি বৃষ রাশি তথা বৃষভ লগ্নের জাতক জাতিকাদের এই আগস্ট মাসের পুরোপুরি বাইশ তারিখ থেকে শুরু করে পুরোপুরি তিরিশ তারিখ, অর্থাৎ আগস্ট মাসের বাইশ তারিখ থেকে শেষের অধ্যায় এবং সেপ্টেম্বর মাসের পুরোপুরি দশ তারিখ অবধি গিয়ে কেমন কি ফলাফল আপনারা অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রে কেমন কি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান থাকবে এই সময়কালে এবং জ্যোতিষ চর্চার আলোকে আমরা জানবো আপনাদের পারিবারিক জীবন, প্রেম সম্পর্ক, শিক্ষাক্ষেত্র, অর্থনৈতিক দিক, আপনাদের কর্মজীবন, প্রত্যেকটা বিষয় সম্ভার জুড়ে প্রত্যেকটা বিষয়গুলিকে কেন্দ্রভিত্তিক করে আপনাদের ফলাফল সূত্র কেমন কি হবে, কোন কোন বিষয়গুলি থেকে আপনাদেরকে গুরুতরভাবে সাবধান থাকতে হবে, সাবধানতা প্রতিবিম্ব করে অবলম্বন করে চলতে হবে, আপনাদের প্রত্যেকটা বিষয় জুড়ে আলোচনা আজকে আমরা করব ভিডিওটির মাধ্যমে। তো সেক্ষেত্রে শেষের পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে পুরোপুরিভাবে অবশ্যই দেখতে থাকুন, যদি আপনারা বৃষ রাশি তথা বৃষ লগ্নের যদি জাতক কিংবা জাতিকা যদি হয়ে থাকেন। কারণ আজকের এই ভিডিও আপনাদের মনের সমস্ত প্রশ্নের উত্তর দেবে এবং আপনাদেরকে কিন্তু সঠিক বিষয় সঠিকভাবে কিন্তু অবগত করাবে। তাই কোনো রকম কোনো মুহূর্ত স্কিপ একেবারেই করবেন না, কারণ প্রত্যেকটি বিষয় পর্যালোচনা আপনাদেরকে কিন্তু সম্পূর্ণভাবে বদলে দিতে পারে এবং সম্পূর্ণভাবে কিন্তু জীবনের ভারসাম্য কিন্তু বজায় রেখে চলতে পারে। তাই গুরুত্বপূর্ণ মুহূর্ত এবং ধৈর্য একান্তই কিন্তু আপনাদেরকে সাফল্যের পথে অগ্রগামী অগ্রগামী করে তুলবে। তো চলুন বন্ধুরা, এবারে সবার প্রথমে আমরা শুরু করব গ্রহগত গোচর এবং তার পরিস্থিতি সম্পর্কে। তো তার আগে বলি, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই আপনারা জয় শ্রী রাধে কৃষ্ণ এবং জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয় অবশ্যই লিখে যাবেন। আপনারা দেখবেন আশ্চর্যজনক পরিবর্তন কিন্তু আপনাদের জীবনে ঘটবেই ঘটবে। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। তো চলুন এবারে আমরা জেনে নেব গ্রহগত গোচর এবং অবস্থানের সমূহ প্রভাব সম্পর্কে। তো বৃষ রাশি তথা বৃষ লগ্ন অনুসারে এই বাইশে আগস্ট থেকে তিরিশে আগস্ট সময়কালের মধ্যে দেখা যাবে যে সূর্য থাকবে পুরোপুরি সিংহ রাশিতে, যা আপনাদের ক্ষেত্রে কিন্তু চতুর্থ ভাবে থাকবে। চতুর্থ ঘরে অবস্থান করার কারণে এবং প্রভাব ফেলার কারণে পরিবার ও গৃহস্থ জীবনে থাকবে বিশেষভাবে আলোড়ন। চন্দ্র থাকছে পঁচিশ থেকে শুরু করে ছাব্বিশে আগস্ট এই দুই দিনে আপনার সপ্তম ঘরে কিন্তু প্রবেশ করবে। ফলে সম্পর্কের জগতে ঘটতে পারে বিশেষভাবে মোড় মোড় পরিবর্তন, অর্থাৎ মোড় ঘুরিয়ে দেওয়ার খেলা কিন্তু এই দুই দিনে লক্ষ্য করা যাবে বিশেষভাবে। তো এরপরে যেটা লক্ষ্য করা যাচ্ছে, শনি কুম্ভে বসে কর্মজীবনের চাপে পরীক্ষা নেবে, কিন্তু একই সাথে সাফল্যের নতুন কিন্তু দরজাও কিন্তু খুলে যেতে পারে, এমনটাই কিন্তু এখানে দেখাচ্ছে। তো তার পাশাপাশি শুক্র থাকবে কর্কটে, যা কিন্তু আপনার যোগাযোগ ও ভাই বোনের সাথে সম্পর্ক মজবুত করবে, সম্পর্কের বন্ধন অটুট হবে। তার মঙ্গল আপনার পঞ্চম ঘরে থেকে প্রেম ও সন্তান সংক্রান্ত বিষয়ে কিন্তু অস্থিরতা আনবে। তো সব মিলিয়ে এই সময়টা হবে ওঠানামার দোলনা, একদিকে সাফল্য আসবে, অন্যদিকে মানসিক পরীক্ষা নেবে। কিন্তু মনে রাখবেন, আপনি যদি স্থির থাকেন তবে গ্রহেরা আপনাকে পুরস্কৃত করবেই করবে। তো তার পাশাপাশি বন্ধুরা, এবারে প্রত্যেকটা বিষয় জুড়ে যদি মূল আলোচনায় আমরা যাই, তো সবার প্রথমে যদি বলি বৃষলগ্নের ক্ষেত্রে পারিবারিক জীবন এবং আপনাদের সম্পর্কের জায়গা কেমন কি থাকবে। তো মূলত বৃষরাশি জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে পারিবারিক জীবন হবে আবেগঘনময়। সূর্যের অবস্থান ঘরোয়া বিষয়ে আলোড়ন তুলবে। পরিবারে হঠাৎ কোনো পুরনো দ্বন্দ্ব কিন্তু মাথা তুলতে পারে। তবে চিন্তার কিছু নেই, আপনার শান্ত বাস্তবসম্মত মনোভাবই সবকিছু সামলে এনে দেবে। তো তেইশ থেকে চব্বিশে আগস্টে হয়তো কারোর সঙ্গে মতবিরোধ কিন্তু দেখা দেবে, কিন্তু আপনি যদি রাগ না করে ধৈর্য ধরেন তবে পুরোপুরি ছাব্বিশে আগস্টের পর থেকে কিন্তু পরিস্থিতি আপনাদের ক্ষেত্রে আবার কিন্তু ঘুরে দাঁড়াতে চলেছে। তো এই সময় পিতামাতার স্বাস্থ্যের দিকে একান্তই খেয়াল রাখুন আপনারা, তাদের প্রতি একটু বেশি সময় দিয়ে চলার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে। তো তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যদি বাড়িতে জমি বাড়ি সংক্রান্ত কোনো ঝামেলা চলতে থাকে, আপনি যদি যতটা স্থির থাকবেন ঘরের পরিবেশ ততটাই কিন্তু অনেকটাই সহজ হবে। তো এরপরে যদি আপনাদের প্রেম এবং সম্পর্কে অর্থাৎ দাম্পত্য সম্পর্কের বিষয় নিয়ে যদি এবারে কথা বলা হয়, তো মূলত লক্ষ্য করা যাচ্ছে যে প্রেম ও দাম্পত্য জীবনে এই সপ্তাহে আসতে চলেছে নাটকীয় বিশেষ পরিবর্তন। যারা সম্পর্কে আছেন তারা হঠাৎ করে সঙ্গীর কাছ থেকে নতুন প্রতিশ্রুতি কিন্তু আপনারা পেতে পারেন। সম্পর্কের গভীরতা বাড়বে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝিও কিন্তু সৃষ্টি হতে পারে। তো মূলত বন্ধুরা এবারে তেইশ থেকে পুরোপুরি পঁচিশে আগস্ট এই তিন দিন, এই তিন দিনে কিন্তু বিশেষ সতর্ক থাকুন, কারণ তুচ্ছ বিষয় বড় ঝগড়া কিন্তু সৃষ্টি হতে পারে। পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে অবিবাহিত জাতক জাতিকাগণ অনেকটাই কিন্তু নতুন কারোর সঙ্গে দেখা হতে পারে আপনাদের, আর সেই সম্পর্ক ভবিষ্যতে স্থায়ী রূপ কিন্তু ধারণ করতে পারে। দাম্পত্য জীবনে একে অপরকে সময় দেওয়া একান্তই কিন্তু এই সময়কালের ন্যায় জরুরি হবে। ছোট ছোট চমক কিংবা ভালোবাসার প্রকাশ আপনাদের সম্পর্ককেও কিন্তু আরো দ্বিগুণভাবে অনেকটাই সাফল্যে এবং হাসিতে খুশিতে মোড়ক করবে এবং সুমধুর করবে। মনে রাখবেন এই সময়কালে প্রেম জীবন হবে এক রোলার কোস্টার, কখনো শীর্ষে কখনো নিচে। তাই হৃদয় খুলুন, তবে অহংকার একেবারেই নয়। তো এরপরে কর্মজীবন এবং ব্যবসায়িক জীবনের ক্ষেত্রে যদি এবারে কথা বলা হয়, তো মূলত কর্মক্ষেত্রে এই সপ্তাহে এবং এই সময়কালের ন্যায় কিন্তু আপনি হবেন অনেকটাই কিন্তু স্টপ লাইটে। তেইশ থেকে শুরু করে চব্বিশে আগস্টে অফিসে লক্ষ্য করা যাবে কেউ আপনার আইডিয়াকে প্রশ্ন করতে পারে, কিন্তু ছাব্বিশে আগস্টের পর থেকে আপনার মেধার প্রশংসা কিন্তু দ্বিগুণভাবে কিন্তু বৃদ্ধি পাবে।
যারা চাকরি খুঁজে আছেন বা যারা কাজ করবেন ভাবছেন, তো আপনাদের ক্ষেত্রেও কিন্তু সাতাশ এবং উনত্রিশে আগস্ট এই দুই দিন কিন্তু হবে বিশেষ গুরুত্বপূর্ণ অভিষেচক দিন। কোনো সাক্ষাৎকারে সফল হওয়ার সম্ভাবনাও কিন্তু প্রবল হারে থাকছে এই সময়। তারা যারা চাকরি খুঁজছেন এবং ব্যবসায়ীদের জন্য কিন্তু সময়টা খুব একটা মন্দ নয়। নতুন বিনিয়োগ বা পার্টনারশিপ শুরু করবার জন্য সম্ভাবনা অনেক কিন্তু থাকবে। তবে ঝুঁকি নেওয়ার আগে অভিজ্ঞ কারোর একান্তই আপনারা পরামর্শ বা পরামর্শ বা বিশেষ কিছু আইডিয়া নিয়ে চলার চেষ্টা করুন। তো এর পাশাপাশি লক্ষ্য করা যাবে যে কাজের চাপ বেশি থাকবে, ফলে মানসিক ক্লান্তি আসতে পারে, কিন্তু সঠিক পরিকল্পনা করলে সেই চাপই আপনাকে সাফল্যের দিকে কিন্তু এগিয়ে নিয়ে যাবে। কর্মজীবনে এই সপ্তাহে আপনার মনে রাখতে হবে চ্যালেঞ্জ হলো সুযোগের ছদ্মবেশ, তাই একান্ত আপনাদেরকে এই জিনিসগুলো একটু কি খেয়াল রাখতে হবে। তো তার পাশাপাশি যেটা লক্ষ্য করা যাবে যে কাজের চাপ এই সময় কিন্তু বেশি থাকবে আপনাদের, ফলে মানসিক ক্লান্তি কিন্তু আসতে পারে, কিন্তু সঠিক পরিকল্পনা করলে সেই চাপই আপনাকে কিন্তু সাফল্যের দিকে নিয়ে যাবে। তো মোটামুটি এবারে অর্থ এবং সম্পদের বিষয়ে যদি কথা বলা হয়, অর্থনৈতিক দিক থেকে এই সময়টা হবে মিশ্র সময়কাল। তেইশ থেকে শুরু করে চব্বিশে আগস্টে হঠাৎ কিছু খরচ এসে পড়তে পারে, যেমন ধরুন বাড়ি, গাড়ি বা পরিবারের প্রয়োজনীয় কিছু কাজে। তবে ছাব্বিশে আগস্টের পর থেকে অর্থপ্রাপ্তির যোগ কিন্তু আসবে, হয়তো কোনো পুরনো দেনা ফেরত পাবেন অথবা অপ্রত্যাশিতভাবে জায়গা থেকে কিন্তু অর্থ আসবে। বিনিয়োগের জন্য কিন্তু সময়টা খুব একটা ভালো হবে না, তবে যদি লম্বা সময়ের পরিকল্পনা থাকে তাহলে ধীরে ধীরে শুরু করতে পারেন, সে বিষয়ে কিন্তু দ্বিধা থাকবে না। অনেকদিন ভ্যালিডিটি চলে গেলে অর্থাৎ অনেকটা সময়কাল বেরিয়ে এলে তখন কিন্তু করা সম্ভব হবে না। তো বিনিয়োগের জন্য কিন্তু খুব একটা ভালো নয় সময়টা, তো সেক্ষেত্রে একান্তই সাবধান থাকবেন। অর্থ নিয়ে উদ্বেগ একেবারেই করবেন না, কারণ সপ্তাহের শেষের দিকে ভাগ্য আপনার পাশে কিন্তু দাঁড়াবে। মনে রাখবেন এই সময়কালের মন্ত্র হলো অপ্রয়োজনীয় খরচ কমান, প্রয়োজনীয় স্থানে একান্তই আপনারা বিনিয়োগ করে যান। তো এর পাশাপাশি শিক্ষা এবং ক্যারিয়ারের প্রস্তুতির বিষয় নিয়ে যদি এবারে কথা বলা হয়, যারা পড়াশোনার সঙ্গে যুক্ত তাদের জন্য এই সপ্তাহ হবে মনোযোগী হওয়ার এক অন্যতম সময়। তো সেক্ষেত্রে লক্ষ্য করা যাবে যে এই গোটা সময়কালকে নেয় কিন্তু দেখা যাচ্ছে তেইশ এবং চব্বিশ এই দুই দিনের ক্ষেত্রে কিন্তু মন পড়ায় অর্থাৎ মন পড়ায় না বসলেও ছাব্বিশে আগস্টের পর থেকে পড়াশোনায় কিন্তু আপনাদের অনেকটাই কিন্তু বাড়বে, বিশেষত ছাত্রছাত্রীদের ক্ষেত্রে। প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীরা বিশেষ করে সাতাশ এবং উনত্রিশ আগস্টের মধ্যে ভালো ফল কিন্তু আপনারা পেতে পারবেন। তো এর পাশাপাশি যারা উচ্চশিক্ষা পরিকল্পনা করছেন তাদের জন্য নতুন সুযোগ আসতে পারে, বিদেশে পড়াশোনার স্বপ্ন কিন্তু কিছুটা গতি ফিরে পাবে। তো এর পাশাপাশি স্বাস্থ্য এবং মানসিক অবস্থার বিষয় নিয়ে যদি এবারে কথা বলা হয়, স্বাস্থ্যের দিকে একান্তই খেয়াল রাখুন বা রাখা দরকার কিন্তু রয়েছে এই সময়কালে। তেইশ এবং চব্বিশে আগস্টে ঠান্ডা, কাশি বা হজমের সমস্যা কিন্তু আপনারা ভুগতে পারেন। কাজের চাপ থেকেও কিন্তু ক্লান্তি আসবে। তো পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে পঁচিশ ও সাতাশে আগস্টে মানসিক টেনশনও কিন্তু বাড়তে পারে। তবে মেডিটেশন, যোগব্যায়াম বা প্রকৃতির সান্নিধ্য আপনাকে কিন্তু অনেকখানি শান্তি প্রদান করে তুলবে। তো মূলত বন্ধুরা লক্ষ্য করা যাচ্ছে এরপরে আপনাদের স্বাস্থ্য ক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু স্পষ্ট, অর্থাৎ শরীরই সম্পদ, তাকে অবহেলা একেবারেই করবেন না। এবং ঘুমের ঘুম সময় মতো ঘুমান, আধ ঘন্টা মিনিমাম ঘুমান, পর্যাপ্ত পরিমাণ জল পান করুন, নিজের প্রতি একান্তই যত্নবান হন, একান্তই পরিবর্তন আপনারা কিন্তু অনুভব করতে পারবেন, অনুমান করতে পারবেন। তো এর পাশাপাশি সবার শেষে যদি বৃষ লগ্নের ক্ষেত্রে উপসংহার তথা বিশেষ কিছু শেষ কথা বলা হয়, তো বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য তেইশে আগস্ট থেকে তিরিশে আগস্ট সময়কালটা হবে চ্যালেঞ্জ ও সম্ভাবনায় কিন্তু মিশ্র এক সময়কাল। পরিবারে শান্তি বজায় রাখুন, কর্মক্ষেত্রে আত্মবিশ্বাস থাকুক এবং প্রেম জীবনে অহংকার ছাড়ুন। অর্থনৈতিক চাপ আসলেও সপ্তাহের শেষের দিকে পাবেন অনেকটাই শক্তি ফিরে পাবেন আপনারা। শিক্ষার্থীরা ভালো ফল পাবেন আর স্বাস্থ্য সামলে নিলে জীবনে গতি ফিরবে। তো প্রতিদিন সকালে অনেকটাই আপনারা চেষ্টা করুন গরুর দুধ দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন, শুক্রবারে মা লক্ষ্মীর পূজা করুন ও সাদা ফুল নিবেদন করুন। অর্থ সঞ্চয় মনোযোগ দিন, প্রতিদিন অন্তত দশ মিনিট হলেও মেডিটেশন করুন, একান্তই শুভ ফলাফল আপনারা কিন্তু পেতে পারবেন। তো মূলত বন্ধুরা এই গোটা সময়কালের ন্যায়। তো তার পাশাপাশি আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের যে প্রতিবিম্ব যেটা পরিহার যেটা লক্ষ্য করা যাচ্ছে সে অনুসারে এবং সেই সূত্রপাতে আপনাদের ক্ষেত্রে বিচার এবং বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয় তাহলে হবে তেইশ থেকে শুরু করে আঠাশের মধ্যে প্রত্যেকটা কয়েকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে দক্ষিণ এবং পূর্ব, শুভ রং হবে সাদা এবং গেরুয়া, শুভ রত্ন হবে পোখরাজ এবং হীরা। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে মূলত লাভবান এবং উপকৃত লাভ কিছুটা পরিমাণ কিছুটা পর্যায় ভিত্তিতে হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই আপনারা লিখে যাবেন হর হর মহাদেব, জয় শ্রী সংকট মোচন বাবা শ্রী হনুমানজির জয়, অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশনে সিলেক্ট করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, ঈশ্বরের কৃপায় আপনাদের মঙ্গল হোক, জীবন ভরে উঠুক হাসিতে খুশিতে। নমস্কার।